মলের ভিতরে ঢুকে এই সিঁড়ি দিয়ে উঠে হাতের এই যে এই পাশে Tasmin শাড়ি। পহেলা বৈশাখের জন্য এই শাড়িগুলি একদম পারফেক্ট। তো যে চান বা যারা চান তারা Tasmin শাড়িতে আসতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে পনেরো দিন পরে কথা বলতেছি কিংবা শপে আসছি, ভিডিও দিচ্ছি, একদম র ভিডিও। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক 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 ভালো আছি, মোটামুটি ভালো হয়েছি। তারপরে বলবো অনেক, কারণ এতদিন শোয়া থেকে আমি উঠতে পারি নাই, বাট আজকে উঠতে পারছি দেখে শপে আসছি, একদম সমান সমান পনেরো দিন। তো এগুলি কিন্তু পহেলা বৈশাখের জন্য একদম পারফেক্ট। আর এগুলির মধ্যে কি কি কালার হবে আমি দেখাই দিচ্ছি। তো এটা আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি, বেগুনি পাড় দিয়ে, খুবই সুন্দর শাড়িগুলি, আসতে হবে। এগুলি আমি আবার রিস্টক করিয়েছি, কারণ আগে ছিল না, আবার এখন আসছে, কারণ যেহেতু পহেলা বৈশাখ সামনে, সবাই চাচ্ছিল যে আপু পহেলা বৈশাখের শাড়ি দেন, পহেলা বৈশাখের শাড়ি দেন, দেখান এটা সেটা, তো এই জন্যই আনা। তো যে আগে আসবেন সেই পাবেন। আর এগুলি থার্টি পাউন্ড করে এখন price, sale price thirty pound করে, আগে থার্টি ফাইভ ছিল। আর যদি কেউ বেশি নেন তাহলে আরেকটু কমাই দেওয়া যাবে, ঠিক আছে। এটা আরেকটা, এটা হচ্ছে গ্রে এর মধ্যে। আর এগুলি পিওর কটন, কিন্তু পিওর কটন। এগুলি আমার দেয়া বলা সব কিছুই আমার নিজের ডিজাইন। এই যে
ঠিক না?
হুম, এটা আর একটা, এটা হচ্ছে একটু অরেঞ্জ পার, এই যে। তো এই তো যা আছে এখানেই। এই যে আগে থার্টি ফাইভ পাউন্ড ছিল, এখন থার্টি করে দিচ্ছি। কিন্তু কেউ যদি বেশি নেন, তিনটার বেশি নেন, দেন প্রাইস আর একটু কমায় দেওয়া যাবে। লাল একটাই আছে, দুইটা আছে, দুইটা।
সরি, আশেপাশে অনেক কথা হচ্ছে, এই জন্য সরি। এটা আঁচলটা কই, এই যে সেম আঁচল। এগুলি হচ্ছে পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট। হুম, এটা হচ্ছে আকাশি কালার, বাট এখানে একটু হালকা মনে হচ্ছে, এত হালকা না, আর একটু কড়া পুরো। এই হচ্ছে আঁচল। তো সবাইকে আসার দাওয়াত রইল, সবাই চলে আসবেন Tasmin শাড়িতে। আল্লাহ হাফিজ। মলের ভিতরে ঢুকে এই সিঁড়ি দিয়ে উঠে হাতের এই যে এই পাশে Tasmin sari.